আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছো। অনেক কাপড়ে অনলাইন থেকে এই মাস্কগুলো কিনে থাকেন, হোয়াইটিং মাস্ক। আজকে তোমাদের বাসায় কিভাবে তোমরা হোয়াইটিং এই মাস্কটা, ম্যাজিক্যাল মাস্ক তৈরি করবে তা আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তোমাদের নিতে হবে একটি কফি পাউডার প্যাক অথবা একটি কফি পাউডার বয়ম জার থেকে তোমরা নিতে পারো পরিমাণ মতো। এখানে আমি একটি কফি পাউডার প্যাক থেকে কফি পাউডার সম্পূর্ণটুকু নিয়ে নিচ্ছি। আমি যে কফি পাউডার নিচ্ছি সেটা বাচ্চারা কামড়িয়ে ভিজিয়ে নিয়েছে, মনে করছে যে চকলেট, তাই তোমরা পাউডার নিতে পারো তোমাদের পছন্দ মতো, যে পরিমাণ তৈরি করবে সে পরিমাণ। আমি নিয়ে নিচ্ছি এখন পুরা কফি পাউডার থেকে, পুরা কফি পাউডারের প্যাক থেকে পুরাটাই নিচ্ছি। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেওনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবে। পুরো কফি পাউডারটা নিয়ে নিচ্ছি। এখন তোমাদের নিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা তোমাদের মাস্ককে গাঢ় এবং আঠালো করতে সাহায্য করবে। কর্নফ্লাওয়ার যে কোনো মাস্ক জাতীয় জিনিস তৈরি করবে, ক্রিম জাতীয় জিনিস তৈরি করবে, অবশ্যই তোমরা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবে। আমি কর্নফ্লাওয়ারটা নিয়ে নিচ্ছি। আমি কর্নফ্লাওয়ার প্রায় 2 চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি, চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে, কোনো সমস্যা নাই। তোমরা যে পরিমাণ তৈরি করবে সে পরিমাণে নেবে। দেখো আমি কর্নফ্লাওয়ারটা নিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এই দুটো উপাদানকে ভালো করে মিক্স করে নেব। কেননা তোমরা যদি সরাসরি আগুনে নিয়ে যাও তাহলে কর্নফ্লাওয়ারগুলো দলা পেকে যাবে অথবা চাক চাক হয়ে যাবে। তাই প্রথমে ঠান্ডা পানি দিয়ে এগুলোকে তোমরা মিশিয়ে নিতে হবে। কেননা আমার কফি পাউডার পেস্টটা একদম ভিজে গেছে এবং আঠালো হয়ে গেছে, তাই এই কফি পাউডারটাকে আমার মিক্স করতে একটু সময় ব্যয় হবে। তোমরা পাশে থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, দেখলে বুঝতে পারবে কতটা ম্যাজিকের মতো এই মাস্কটা কাজ করে। যা তোমরা অনেক টাকা ব্যয় করে অনলাইন থেকে কিনে থাকো, কিন্তু তোমরা বাসায় এই মাস্কটা তৈরি করবে। তোমাদের মুখে যে ময়লা আছে, ব্ল্যাক হেড এবং হোয়াইট হেডস আছে, সেগুলো রিমুভ করতে অনেক অংশে সাহায্য করবে। এখানে আমি এই চুলাতে একটি পাতিলে পানি দিয়ে দিচ্ছি। পানির উপরে আমি পাত্রটা বসিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ননস্টিক প্যানে সরাসরি আগুনে এই মাস্কটা তৈরি করতে পারো, তবে আমি এখানে পানির উপরে দিয়ে আস্তে আস্তে আমি এই মাস্কটা তৈরি করব, এই পেস্টটা তৈরি করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আবারও বলছি, তোমাদের অনেক উপকার হবে। ম্যাজিক্যাল মাস্ক যা তোমরা অনলাইন থেকে হুমড়ি খেয়ে কিনে থাকো, এটা তোমরা বাসায় তৈরি করতে পারবে, কল্পনাও করতে পারবে না এতটা উপকার হবে। দেখো অলরেডি আমার যে কফি পাউডারটা আছে সেটা গলে গেছে। এখন যে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি সেটা এই কফি পাউডারের সাথে আঠালো ভাব হয়ে আসবে। আমি সরাসরি যদি চুলায় দিতাম একদম আঠালো হয়ে যেত। আমি একটু পাত্রের মধ্যে হালকা পাতলা করে নিচ্ছি, কেননা যদি ভারী করে দিই তাহলে আমার অনেক কষ্ট হয়, মুখ থেকে এই পশমগুলো টেনে উঠাতে অনেক কষ্ট হয় এবং মুখে অনেক ব্যথা অনুভব হয়। তাই আমি একটু পাতলা করে এই ম্যাজিক্যাল ফেস মাস্ক তৈরি করছি। দেখো সম্পূর্ণভাবে আমার এই ম্যাজিক্যাল ফেস মাস্কটা তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই এটা তোমরা ব্যবহার করবে। যে যে জায়গায় তোমাদের কালো দাগ আছে, ময়লা আছে, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস আছে, সেই সেই জায়গা তোমরা একটা ব্রাশের সাহায্যে মুখে লাগিয়ে নেবে, দুবার করে লাগাবে। কেননা আমি এটা পাতলা করে তৈরি করছি, তোমরা চাইলে একদম সরাসরি আগুনে দিয়ে একদম ঘন করে নিতে পারো। আমি এটা একটু পাতলা করে নিচ্ছি। আমি দুবার অ্যাপ্লাই করব। দুইবার অ্যাপ্লাই করলে যখন শুকিয়ে যাবে তখন তোমরা দেখতে পাবে কি সুন্দরভাবে এক ছাড় থেকে টানের সাথে এগুলো তুলে আসতেছে। তোমরা কল্পনাও করতে পারবে না। তোমরা বাসায় বসে ম্যাজিক্যাল এই প্যাকটা তৈরি করতে পারবে। দেখো আমি হাতে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। দেখো আমি হাতে দিয়ে দিচ্ছি, যখন এই ফেস মাস্কটা শুকিয়ে যাবে তখন এক ছাড় থেকে টান দেওয়ার সাথে একদম চলা ধরে এগুলো তুলে আসবে। আমি যদি ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখো। আমি এখন শুকানো পর্যন্ত অপেক্ষা করব। শুকিয়ে গেলে তোমরা একদম সুন্দরভাবে এক সাইড থেকে টেনে তুলে নিতে পারবে। মুখে অবশ্যই ভ্রু এবং চোখের পাপড়ি বাদ দিয়ে তোমরা এগুলো লাগাবে, না হলে চোখের পাপড়ি এবং ভ্রুতে লেগে গেলে তো এগুলো টানে উঠাতে কষ্ট হয়। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।